আপনারা শুনছেন Bhoutik studio, আর আজকে ভৌতিক স্টুডিওর বিশেষ নিবেদন শিউলি বিশ্বাসের কলমে অভিশপ্ত রাত। গল্প পাঠে আমি শিউলি, তনুশ্রীর চরিত্রে তৃষা, বাবা এবং লোকের ভূমিকায় গোরা। শুনতে থাকুন Bhoutik studio, যেখানে ভয়েরা এসে কথা বলে। পড়াশুনোর সুবাদে তনুশ্রীকে থাকতে হয় কলকাতায়। তাদের বাড়ি দক্ষিণ 24 পরগনার একটা মফস্বল এলাকাতে। এমনকি তাদের আদি বাড়িও রয়েছে সেখানে। যদিও তনুশ্রী কখনো তাদের আদি বাড়িতে যায়নি। ছোটবেলা থেকেই মা ঠাকুমার মুখে খালি সেই গল্পই শুনে এসেছে। তারাও কখনো নাকি সেইখানে যায়নি। তার বাবার বাপ ঠাকুরদারও নাকি গল্পেতেই সেই কথা শোনা। এককালে নাকি সেই অঞ্চলের সবচাইতে বড়লোক ভিটে ছিল তাদের সেই ভিটে। অনেক অনেক চাষের জমি, বাগান, মাছের ভেড়ি, পুকুর, কোনো কিছুই বাদ ছিল না। এককালে খুব জাঁকজমক করে নাকি দুর্গাপুজো হতো সেখানে। এক সপ্তাহ ধরে গোটা গ্রামের সব মানুষজন সেখানে খাওয়া দাওয়া করত। সেইখানে নাকি অনেক ইতিহাসও রয়েছে। বনেদি পরিবারের মতন সবাই একসঙ্গে মিলেমিশে থাকত, কিন্তু পরবর্তীতে কাজের সূত্রে একে একে সবাই আলাদা হয়ে যায়। তারপর ধীরে ধীরে সব জায়গা জমি বিক্রি করে বর্তমানে শুধু সেই ভিটেটুকুনি ছাড়া আর কিছুই সেখানে নেই। এমনকি সেখানে কোনো মানুষও এখন থাকে না। তনুশ্রী তার বাবার মুখে অনেকবার ওই বাড়ির ঠিকানা শুনেছে, অনেকবার জেদও করেছিল সেখানে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বাবা তাকে নিয়ে যায়নি। অগত্যা তার মনের মধ্যেও একটা জেদ চেপে গেল যে একবার হলেও সে সেখানে যাবেই। এবারের বার্ষিক পরীক্ষার পরে তনুশ্রী যখন বাড়িতে এলো, তখন সে এক প্রকার গো ধরল সেই বাড়িতে যাওয়ার জন্য। ফলত তার বাবা রাজি না হয়ে আর পারল না, কিন্তু তাকে খুব কড়া ভাষায় বলল,
দেখো, যাচ্ছ যাও, কিন্তু সন্ধ্যের আগে বাড়ি ফিরে এসো। নেহাদি আমার একটা জরুরি কাজ পড়ে গেছে, নইলে আমিও তোমার সঙ্গে যেতাম।
আরে বাবা, তুমি চিন্তা করো না, আমি ঠিক সময় মতো বাড়ি ফিরে আসব।
পরদিন দুপুর দুপুর তনুশ্রী রওনা দিল তাদের আদি ভিটের উদ্দেশ্যে। তাদের বাড়ি থেকে প্রায় ঘণ্টা দুয়ের পথ। সে ভেবেছিল বিকেলের মধ্যে সেখানে পৌঁছে সবটা একবার ঘুরে দেখে তারপর বাড়ি ফিরে আসবে। কিন্তু পথে ঘটল এক বিপত্তি, যার কারণে তনুশ্রীর গ্রামে পৌঁছতে পৌঁছতে বেশ দেরি হয়ে গেল। বলা চলে সে যখন গ্রামে এসে পৌঁছল তখন প্রায় সন্ধে। ইতিমধ্যেই সে তার বাড়িতে ফোন করে জানিয়ে দিয়েছে যে সে রাতে ফিরতে পারবে না, আশেপাশে কোথাও একটা থাকার জায়গা সে জোগাড় করে নেবে। গ্রামের ভেতরে প্রবেশ করতেই তার মনে একটা অদ্ভুত আনন্দ হতে থাকলো। এতদিনের ইচ্ছে অবশেষে পূরণ হতে চলেছে তার। পাশের একটা চায়ের দোকানে গিয়ে তনুশ্রী ঠিকানা জিজ্ঞাসা করতেই সেইখানকার লোকগুলো বড়ই অদ্ভুতভাবে তাকালো তার দিকে। ঠিকানাটা জেনে নেওয়ার পর তনুশ্রী সেই দিকেই এগিয়ে গেল। সেখানে পৌঁছে সেই জীর্ণ শীর্ণ বাড়িটাকে দেখে তার বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। মস্ত একখানা বাড়ি যেন খা খা করছে মানুষের অভাবে। চারিদিকে ফাঁকা মাঠ, আর পেছন দিকটায় মস্ত লম্বু বাগান। সে ধীর পায়ে এগিয়ে গেল বাড়ির সামনে, যেন এতদিনের একটা না পাওয়ার আকাঙ্ক্ষা আজ পূর্ণতা পেল। তনুশ্রী আশপাশটা ঘুরে দেখছিল, কিন্তু হঠাৎই তাকে অবাক করে দিয়ে ভেতর থেকে বেরিয়ে এলো একজন আপাদ মস্তক কালো চাদরে মোড়া লোক। তার বয়স অনুমান করা বড়ই কঠিন। হাতে টিমটিম করে জ্বলতে থাকা একটা হেরিকেন। এই ভর সন্ধেবেলা তাকে ঘরের ভেতরে তনুশ্রী একেবারেই আশা করেনি, কেননা সে জানত এখানে কেউই থাকে না। কিন্তু তা সত্ত্বেও সেখানে জলজ্যান্ত একজন মানুষের উপস্থিতি তাকে খুবই অবাক করল।
ভেতরে এসো।
আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না,
আমি আমি এ বাড়ির দেখাশোনা করি।
কিন্তু আমি তো শুনেছি এখানে কেউ থাকে না।
ভুল ভুল শুনেছ তুমি, ভেতরে এসো।
লোকটা হাতের হেরিকেনটাকে উঁচিয়ে তনুশ্রীকে ভেতরে আসতে বলল, আর তাতেই তনুশ্রী লক্ষ্য করল লোকটার পুরো শরীরের কোনো অংশই দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে শুধুমাত্র তার প্রাণহীন চোখ জোড়া।
কি অদ্ভুত শূন্য তার চোখের দৃষ্টি। চোখ দুটো যেন একেবারে স্থির হয়ে রয়েছে, এক মুহূর্তের জন্যেও যেন পলক পড়ছে না। দেখে মনে হচ্ছে যেন এইমাত্র সেই মানুষটি ঘুম থেকে উঠে এসেছে, তার ঢুলু ঢুলু অথচ তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন চোখ নিয়ে। তনুশ্রী বাড়ির ভেতরে প্রবেশ করল। ভেতরে প্রবেশ করতেই সে বুঝতে পারল গোটা বাড়িটায় বহুদিন ধরে কোনো মানুষের হাত পড়েনি, অর্থাৎ গোটা বাড়িটা ধুলো ময়লায় ভরা। ঘরের কোনায় কোনায় মাকড়সার জালের ওপরে ধুলোর আস্তরণ জমে রয়েছে। বহুকাল ধরে এই বাড়িতে যে কোনো মানুষ পা রাখেনি তা দেখেই বোঝা যাচ্ছে।
এসো এসো, আমার সঙ্গে এসো।
কোথায় যাব?
লোকটা তনুশ্রীর কথার কোনো উত্তর না দিয়ে গটগট করে সোজা দোতলায় উঠতে শুরু করল। তনুশ্রীও কোনো কিছু না বুঝে তার পেছন পেছন যেতে শুরু করল। দোতলায় এসে লোকটা একটা ঘরের দরজা খুলে ভেতরে প্রবেশ করল। তনুশ্রীও তার পেছন পেছন সেই ঘরের ভেতরে ঢুকল। ঘরে ঢোকা মাত্রই সে একেবারেই হতবাক হয়ে গেল, কেননা গোটা বাড়িটায় শুধুমাত্র এই ঘরটাই পরিষ্কার পরিচ্ছন্ন।
তুমি আসবে বলে আমি নিজের হাতে ঘরটা পরিষ্কার করেছি।
আমি আসবো বলে মানে? আপনি কি করে জানলেন আমি এখানে আসবো? কে বলল আপনাকে?
আমার মন,
মানে?
মানে মানে আমি জানতাম কোনো না কোনো একদিন কেউ এখানে ঠিক আসবে।
লোকটার কথা কিছুই বুঝতে পারল না তনুশ্রী। ঘর দেখিয়ে দিয়ে সে নিচে চলে গেল। তনুশ্রী নিজের পিঠের ব্যাগটা রেখে খাটের এক কোনায় শুয়ে মনে মনে ভাবতে লাগল।
আজ রাতটা কোনো রকম এখানে থেকে কাল সকাল সকাল চারিদিকটা ভালো করে ঘুরে বাড়ির দিকে যাওয়া যাবে।
এইসব ভাবতে ভাবতে সে কখন যেন ঘুমিয়ে পড়ে। হঠাৎই একটা ঠক ঠক আওয়াজে তার ঘুম ভেঙে যায়। ধর্মর করে উঠে বসতেই সে দেখতে পায় লোকটি তার জন্য রাতের খাবার নিয়ে এসেছে। গরম ধোয়া ওঠা ভাত আর এক বাটি মাংস। অনেকক্ষণ কিছু না খাওয়ার ফলে তার খুব খিদেও পেয়েছিল। লোকটি তাকে খাবারটা দিয়ে আর দাঁড়ালো না। দরজাটা ভেজিয়ে দিয়েই সে নিচে চলে গেল। তনুশ্রী খেতে শুরু করল। বাটি থেকে এক টুকরো মাংস তুলে মুখে দিতেই সে বুঝতে পারল মাংসটা একটু অন্য রকমের। মুরগির মাংসের স্বাদ সাধারণত এমনটা হয় না। এই মাংসটা খুবই সুস্বাদু, নরম তুলতুলে এবং মোলায়েম। তনুশ্রী খাওয়া শেষ করে আবার বিছানায় গিয়ে শুতেই কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল। রাত তখন কটা ঠিক বোঝা যাচ্ছে না। হঠাৎই একটা কাঁপুনিতে তনুশ্রীর ঘুম ভেঙে যায়। সে ঠিক বুঝতে পারল না যে সে কি স্বপ্ন দেখছিল নাকি সত্যি সত্যিই একটা কম্পন হচ্ছিল একটু আগে। খানিক সময় চুপচাপ বসে থাকার পরে সে আবারও শুয়ে পড়ল। কিছুক্ষণ বাদে আবারও সে একটা কান্নার আওয়াজ শুনতে পায়। কোনো মহিলা যেন একভাবে সুর করে কেঁদে চলেছে। কান্নার উৎস খোঁজার জন্য সে বিছানা থেকে নামতেই যাবে, ঠিক তখনই দরজার বাইরে থেকে ঠক ঠক আওয়াজ হতে থাকে। সাথে সাথে দূরে কোথাও একদল শেয়াল জোরে জোরে ডাকতে শুরু করে। তনুশ্রী ধীরে ধীরে গিয়ে ঘরের দরজাটা খুলে দেয়। অন্ধকারটা তখন চোখ সওয়া হয়ে উঠেছিল, আর সেই আলো আধারিতেই সে দেখতে পেল চাদর মুড়ি দেওয়া লোকটি তার দিকেই এগিয়ে আসছে। তনুশ্রী একটু ভয় পেয়েই দুপা পিছিয়ে গেল, আর তাতেই লোকটি তার হাত দুটো বাড়িয়ে দিল তনুশ্রীর দিকে। একটা পর্যায়ে লোকটি তাকে প্রায় ধরেই ফেলেছিল। ঠিক সেই সময় সে কোনো মতে লোকটিকে ধাক্কা মেরে ঘর থেকে বেরিয়ে আসে। এসেই কোনো দিক না বুঝে সে দৌড়ে সোজা ছাদে উঠে যায়। লোকটিও ততক্ষণে মাটি থেকে উঠে তার পিছু নিয়েছে।
ছাদে উঠতেই তনুশ্রী দেখতে পায় ছাদের একটা কোণায় একটা বড় আঁশবুটি, আর তার ঠিক পাশেই পড়ে রয়েছে একটা বিড়ালের কাটা মাথা আর তার দেহের কিছু ছিন্ন ভিন্ন অংশ। এইবার সে খুব ভালো করে বুঝতে পারল যে রাতে তাকে ঠিক কি খেতে দেওয়া হয়েছিল। প্রচণ্ড ঘেন্নায় তনুশ্রীর গা গুলিয়ে ওঠে এবং সে সেখানেই বমি করতে শুরু করে। এরই মধ্যে লোকটিও ছাদে উঠে আসে তনুশ্রীকে ধরবে বলে। নিজেকে বাঁচাতে সে ছুটে যায় ছাদের একদম ধারে। লোকটি তখন দৌড়তে দৌড়তে এসে তাকে পেছন থেকে ধরে ফেলে এবং প্রচণ্ড জোরে তার শীতল শক্ত হাত জোড়া দিয়ে তনুশ্রীর গলায় ধীরে ধীরে চাপ বসাতে থাকে। তনুশ্রী বাঁচার জন্য নিজের হাত পা ছুটতে থাকে। একটা পর্যায়ে এসে দুজনের মধ্যে ধস্তাধস্তিতে লোকটি ছাদ থেকে পড়ে যায়। কি করবে কিছুই বুঝে উঠতে পারে না তনুশ্রী। দৌড়ে নিচে গিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে সে। বাড়ি থেকে বেরিয়ে লক্ষ্য উদ্দেশ্যহীনের মতো সোজা দৌড়তে থাকে। দৌড়তে দৌড়তে একটা সময় গ্রামে পৌঁছে সেখানে গিয়ে চিৎকার করে গ্রামের লোকজনদেরকে ডাকতে থাকে তনুশ্রী। আশেপাশের বাড়ি থেকে কজন বেরিয়ে আসলে সে তাদের সমস্ত বিষয়টা খুলে বলে। তার কথা শুনে সবাই অবাক তো হলই, সেই সাথে চমকেও গেল। কেননা সে যার কথা বলছে সেই লোকটা বহু বছর আগেই মারা গেছিল, তাও আবার ছাদ থেকে পড়ে। পরদিন সকালবেলা গ্রামের সবাই দল বেঁধে সেই বাড়িতে যায়। গিয়ে দেখতে পায় কোথাও কিচ্ছু নেই। এমনকি যেই ঘরে তনুশ্রী ছিল সেই ঘরটাও গোটা বাড়ির মতো ধুলো, ময়লা এবং আবর্জনাতে ভরা। শুধুমাত্র ঘরের একটা কোণায় পড়ে রয়েছে তনুশ্রীর ব্যাগটা।